আজকে হসপিটালে গিয়েছি, লাইনের পর লাইন, লাইনের পর লাইন, শেষ হতেই চায় না। রিপ রক্তের রিপোর্ট লাইনে তো শেষ হতেই চায় না, প্রায় মনে হয় আড়াইশো জনের পরে লাইন। তা লাইন টানছে না রিপোর্ট নিয়ে। ডাক্তারের ডাক্তারের ঘরে লাইন দিতে হবে। রক্তের রিপোর্ট নিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে, প্রায় মনে হয় দু ঘন্টা দাঁড়িয়েছিলাম রক্তের রিপোর্ট নেওয়ার জন্য। তারপর আস্তে আস্তে ডাক্তার দেখাবো, রিপোর্ট দেখাবো, ডাক্তার দেখাবো, তার লাইনে দাঁড়িয়ে থাকলাম। সেখানে দাঁড়াতে বেশি টাইম লাগেনি, কিন্তু ওখানেই সারাদিন ডাক্তার দেখিয়ে দেখিয়ে তিনটে সাড়ে তিনটের সময় ট্রেনে উঠেছি। আর এত ভিড়, এত ভিড় হসপিটালে সে বলার মতন না, লাইন তো শেষ হয় না। আর সব আরজি করে আর যাচ্ছে না, এই আরজি করের ঝগড়াঝাটি অশান্তির জন্য সব লাইন দিয়েছে বারাসাত হসপিটালে। আর এত ভিড়, এত কষ্ট, সে বলার মতন না। লাইন শেষ হচ্ছে না, কষ্ট হচ্ছে, খুবই কষ্ট। তো বাড়ি ফিরতে ফিরতে চারটে বেজে গেছে। হসপিটালে এতক্ষণ ধরে ছিলাম, একবার বসছি একবার উঠছি। আর এই জ্বরটা এসছে না, এই জ্বর সবারই আসছে, দশ দশ দিন ধরে থাকছে এই জ্বরটা। আর দশ দিন কন্টিনিউ প্যারাসিটামল খেয়ে যেতে হবে, দশ দিন। তারপরে এই রিপোর্টগুলো আসলো, এই যে প্যারাসিটামল দিয়েছে আবার খেতে। তো রক্তের রিপোর্টে থাইরয়েড হয়েছে, থাইরয়েডের প্রবলেম। এই ওষুধগুলো সব ফ্রিতে দিয়েছে, যেগুলো দেখাচ্ছি। ক্যালসিয়াম দিয়েছে, এটা গ্যাসের ওষুধ দিয়েছে, এদিকে গায়ে রক্ত কম, আবার একটা স্যালাইনও দিয়েছে, মানে ওআরএসের জল খেতে বলছে। তো ওআরএসটা এখানে নেই, ব্যাগের মধ্যে বের করা হয়নি। তো এই রিপোর্ট আর এটা ডাক্তারের রিপোর্ট। কিন্তু হসপিটালের ডাক্তারগুলো খুব ভালো, এতগুলো ওষুধ পাওয়া যায়। আর বাইরে থেকে দুটো ওষুধ কিনতে বলেছে।